নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা টন্ধা দিয়ে আমরা চা খেলাম, মামামকেও খাওয়ালাম, খাইয়ে এবার মামামকে পড়াতে বসবো।
পড়া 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 হয়ে গেছে, আমার বই পড়া হয়ে গেছে।
হ্যাঁ, পড়া হয়ে গেছে। হ্যাঁ, বই পড়া হয়ে গেছে। ও সব সময় বই পড়া হয়ে যায়। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আমার মামাম কেমন বই পড়ছে। তো যদি ভালো লাগে তো পাশে থাকো বন্ধুরা, দেখতে থাকো।
Tata, bye bye. তো আজ ইচ্ছুরা খুবই দোষে ততক্ষণ উচিত নয়। ঠাকুর মা জাপ পালান দলিতদের সেবা করো, ধর্মে বিশ্বাস থাকিও, নর্মশান্ত ভক্ত হইও। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান আর বায়ু আর অগ্নি আর নয়নি অদ অদ। সাত সঙ্গে চার মিনিট চব্বিশ ঘন্টায় তেষট্টি পরগনা এক বছর। তাহলে সাত দিনে এক সপ্তাহ, বারো মাসে তেষট্টি পরগনা এক বছর,
আর বারো মাসে বারো মাসে বা তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর।
এক বছর।
তোমার এক হাতে কটি আঙুল?
পাঁচটি দুইতে পাঁচটি দশটি, হাপ্পা মিলে কুড়িটা।
দুই হাতে দশটি। হেড মানে কি?
হেড মানে মাথা, পা, চোখ, নাক, দাঁত,
লেগ মানে? আই মানে? নোজ মানে? টুথ মানে? আচ্ছা, বেলি মানে কি?
পেট,
টাং মানে কি?
জিভ,
টুথ মানে কি?
দাঁত।
তোমার নাম কি?
ঈশিতা মন্ডল মিনান মন্ডলী আর জ্ঞান বল্লভপুর থানা বঙ্গা জেলা উত্তর চব্বিশ পরগনা বৌকোনা বঙ্গা পোস্ট অফিস বল্লভপুর।
ঈশিতা। বাবার নাম? বিধান। গ্রাম?
ক্যাট মানে বিড়াল আর আমার কুকুর, পিপু ডিম বেল পিপু টেস্ট মানে আলু।
জোরে বলতে হবে। এইচ ফর কি?
মুরগি, মুরগি, Kali,
Hen. I for I for J for K for L for M for N for
Joker, খুই, লিচু, monkey, N for পেঁচা, পেঁচা,
nest মানে? নেস্ট মানে পাখির বাসা।
পাখির বাসা, আউ মানে পেঁচা, প্রভার প্যারো মানে টিয়া পাখি, কিয় ফর ফুল মানে নানি, তারপর নস মানে গোলাপ, S for sheep মানে ভেড়া, toy T for toy, toy মানে খেলনা, you for umbrella মানে ছাতা, ভি ফর ভ্যান গাড়ি, ডাব্লু ফর রস মানে কুড়ি, আর H for H for
O for P for parrot, Q for R for S for T for U for X for হুম বলো ক্রিসমাস।
মানে ক্রিসমাস।
হুম
এইটা
U for yacht,
O for ইয়ার মানে এক ধরনের নৌকা, zebra.
Z for হুম খুব সুন্দর। এবার দাগ দাও, পাশ দিয়ে দাগ দাও। হ্যাঁ, আ লেখো। হুম, দাগ দাও, পাশ দিয়ে দাগ দাও। আবার পাশ দিয়ে আরেকটা, এখান দিয়ে একটা দাগ দাও, এখান দিয়ে একটা দাগ দাও। হুম, এবার হর্ষই লেখো। আ সুন্দর হয়নি, এবার হর্ষই লেখো। ওটা তো আবার কি লিখলে? হর্ষই। উড়ুনি দাও। আবার পাশ দিয়ে একটা লেখো, আবার একটা লেখো। হ্যাঁ, গোল দিয়ে টানো, গোল করে টানো।
ধরো
আমি ধরতে পারবো না, একা একা লিখতে হবে।
ধরো
টানো। হ্যাঁ, কি আছে ওটা? কি আছে? উড়ুনি দাও, উড়ুনি দাও।
এখানে মাথা এখানে
হ্যাঁ হ্যাঁ, উড়ুনি দাও।
হয়েছে।
হয়নি, ভালো করে উড়ুনি দিতে হয় এরকম করে। হ্যাঁ, এখানে এরকম গোল করে দিতে হয়। আমার মাম্মামের অনেক কষ্ট হয়ে গেছে বই পড়ে, মানে বইটা সুন্দর পড়তে চায় কিন্তু লিখতে চায় না। দেখলে তো তোমরা কিরকম খুব কষ্ট করে অ আ হর্ষইটা লিখেছে, তো লিখবে না, কান্নাকাটি করে তো একটু লিখতে চায় না, ওর এতটাই বদভ্যাস। পড়বে সুন্দর করে, ও সব কিছু পড়বে গড় গড় করে, তো লিখতে চায় না। তো বন্ধুরা, আমার মাম্মামের বই পড়াটা কেমন লাগলো তো অবশ্যই জানাবে কিন্তু তোমরা। হ্যাঁ, ও মাম্মাম, বন্ধুদের কিছু বলো।
হ্যাঁ বন্ধুরা, এই দেখো আমি হাঁস শস্য দীর্ঘ নিয়ে গেছি।
হুম, হ্যাঁ, দেখেছে তো বন্ধুরা। তো যদি ভালো লাগে তো তোমরা পাশে থেকো, একটু শেয়ার করে দিও।
হ্যাঁ,
তাই একটা একটা একটু একটু ছড়া বলে দাও তো বন্ধুদের।
একটা গাছে
আতা গাছে না, প্রতিদিন আতা গাছে বললে হয়? চাঁদ উঠেছে বলে দাও।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলাইতে হাতি নাচে, ঘোড়া নাচে, আর সোনামণি বিয়ে।
গুড নাইট বলে দাও সবাইকে।
Good night, সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে। শুভরাত্রি।
শুভরাত্রি, Tata, bye.
Tata, bye.